আসন্ন। আমরা 7টা 35 মিনিট থেকে আমরা বন্দে পুরুষোত্তম ধ্বনি, শঙ্খধ্বনি এবং উলুধ্বনির মধ্য দিয়ে আমরা জন্মলগ্ন ঘোষণা শুরু করব। আমরা সাথে সাথে ফুল এবং তুলসী দিয়ে এই 137তম তার এই জন্মবার্ষিকী দিবসে আমরা তাকে বিনম্র চিত্তে নিবেদন করব। আপনারা
একটা কুল নিয়ে নিয়ে এখান থেকে দিয়ে দিই এখানে, ঠিক আছে না?
প্রস্তুতি গ্রহণ করার জন্য এবং যে যেখানে আছেন সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা সমবেত হন এবং পরম দয়ালের নামে নামে ব্রতী হন। I I.
আমি কি এই সাইডে একবারে অন্ধকার হয়ে যাবে।
এই সাইডে দাঁড়ালে ভালো হতো। আর তুমি দিবে তুমি একটু অ্যাঙ্গেলই ইয়ে হইলে তো
একটা ভিডিও তাই না? বই বই
না না, তুমি এখানে দাঁড়াও না, আমি আজকে দিয়ে বা তুমি।
হ্যাঁ, দাও তাহলে ঠিক আছে, তোমার দেওয়ার সুবিধা থাকতে অসুবিধা নেই।
সুবিধা আছে। আমি বসছি।